আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 273 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 274 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। আপনি যদি আমার ভিডিও ধারাবাহিকভাবে দেখেন, আপনি শুধু কালার বোর্ড না, যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু আপনাকে একটু খেয়াল রাখতে হবে, আমি যে কথাগুলো বলি এই কথাগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে কথাটা এবার চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা, আল্লাযীনা, হামজা যা লামকে তবে লামের উপর তাসদিদ রয়েছে, এই তিন দাদার চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। বলতে হবে হামজা লামজা আল, লাম জবর লা, আল্লাহ আল্লাহ। জাল যা ইয়াকে ধরবে, ইয়ার উপর জসম রয়েছে, এটাকে বলে জসম। জসম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তাহলে বলবো জালিয়াজের জি। দেখুন জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিপ টেনে পড়তে হবে। তা জিকে আমরা একালিপ টেনে পড়বো, বলবো জি। এগুলো মনে রাখতে হবে। জি, জাল নরম হবে, জিহ্বার আগা ওপর দাঁতের আগার সঙ্গে লেগে জাল জাল এভাবে। আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা আল্লাযীনা, ইয়া নুন পেশ ইউং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পরে ফা রয়েছে, নুন সাকিনের পরে ফা থাকলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণনা করতে হবে, বলতে হবে ইউং ইউং, অনিঃশব্দে গুণনা করতে হবে, বলতে হবে ইউং। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুণনা করবো। আর যদি থাকে তাহলে বলবো ইউন। যেহেতু হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা বলবো ইউং। অথবা নুন সাকিনের উপরে নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে অবশ্যই গুণনা করে পড়তে হবে অনিঃশব্দ দিয়ে। বলবো ইয়ং, ফাজের ফি, ইয়ং ফি, কফ যা ওয়াওকে দেবে কফ ওয়াও পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদ্দে তাবাই একালিফ টান, এগুলো মনে রাখবেন। ইয়ং ফিকু, নুন জবর না, ইয়ং ফিকুনা, আল্লাযীনা ইউনফিকুনা, আমার সাথে একবার পড়েন, আল্লাযীনা ইউনফিকুনা। হামজা যা মিমকে দেবে হামজা মিম জবর আম, ওয়াও যা আলি ওয়াও আলিফ জবর ওয়া, আম ওয়া, লাম জবর লা, আম ওয়ালা, আম ওয়ালা। হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, গুন্ডা করে পড়তে হবে। এটা বলে ইকফা শাফবি। কেন?
কেন গুন্না করবে দেখেন, মিম সাকিনের পরে বা থাকলে, আবারও বলতেছি, যদি মিম সাকিন, মিমের সাকিন রয়েছে, এটাকে বলা মিম সাকিন। মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটাকে আমরা গুন্না করে পড়বো এইভাবে, হামিম পেশ হুম। যদি মিম সাকিনের ওপরে গোলাপি কালার রং করা থাকে তাহলে মিম সাকিনটাকে অবশ্যই গুন্না করে পড়তে হবে, বলতে হবে আমওয়ালাহুম, বা লাম জের বিল, লাম জা ইয়াকে দেবে লাম ইয়া জবর লাই, বিল লাই, লাম জের লি, বিল্লাইলি, বিল্লাইলি, আমওয়ালাহুম বিল্লাইলি। আমার সাথে একবার পড়েন, আমওয়ালাহুম বিল্লাইলি। ওয়াও দা নুনকে ধরবে ওয়াও নুন জবর ওয়ান, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, ওয়ান নুন জবর না, ওয়ান না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়ান নাহা, রজের রি, ওয়ান নাহারি, ওয়ান নাহারি। ওয়ান গুণা হবে, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, জবরের বাম পাশে খালি রয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে ওয়ান নাহারি। সিন রজের সির, সিন রজের সির, রর তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে, সিন রজের সির, র ওয়াও দুই জবর রও, ইদগামে বাগুন্না। দেখেন তানবিনের পরে তাসদিদ ওয়াও থাকলে সেই তানবিনটাকে অবশ্যই আমরা গুন্না করে পড়ব এইভাবে, সির রও, অত মিলিয়া গুন্না করতে হবে সির রও, কারণ তাসদিদ ওয়াওটা হলো ঈদগামে বাগুন্না হরফ, ঈদগামে বাগুন্না হরফ অর্থাৎ গুন্না করে পড়া হরফের মধ্যে এই চার হরফের মধ্যে এই হরফটা রয়েছে, তাসদিদ ওয়াও রয়েছে। তাহলে আমরা বলবো সির রও। অথবা তানবিনালা, অথবা তানবিনের ওপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তা তানবিনটাকে তানবিনের পরে হরফে যে হরফটা থাকবে সে হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে, বলতে হবে সির রও, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, চাপ দিয়ে পড়তে হবে ওয়া আ, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া আলা, নুন জের নি, ইয়া জবর ইয়া, নিয়া, তা দুই জবর তাং, ইকফা। দেখেন তানবিনের পরে ফা রয়েছে, তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো একটা হরফ নাই, যদি থাকতো তাহলে বলতাম তান, যেহেতু ছয় হরফের কোনো একটা হরফ নাই সেক্ষেত্রে বলবো তাং, কারণ কি রয়েছে ফা রয়েছে, ফাটা হলো ইকফা হাকিকি হরফ। আর ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে বলবো আলা নিয়াতাং, আলা নিয়াতাং। অথবা তানবিনের উপর নীল কালার অঙ্ক থাকলে তানবিনটাকে অবশ্যই গুণনা করে পড়তে হবে অনুসার দিয়ে, আলা নিয়াতাং, ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান। ফাজর ফালাম জাল্লা ফালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ফালা হুম, ফালা হুম। হামজা জিমকে দেবে হামজা জিম জবর আজে, আজে। জিমটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে আজে। অথবা জিমের উপর জজম আছে, দেখেন জিমের উপর লাল কালার রঙ করা আছে, তা জিমকে কী করতে হবে? ধাক্কা দিয়ে পড়তে হবে। বা আজে র পেশ রু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, আজে রু হুম, আজে রুহুম, ফালাহুম আজে রুহুম, আলানিয়াতান ফালাহুম আজরুহুম। আমার সাথে একবার পড়েন, আলা নিয়াতান ফালাহুম আজরুহুম। আইন নুন জের আইন ইকফা, নুন সাকির পা দাঁড় রয়েছে, তো নুন সাকিনটা গুণা করে পড়তে হবে। কেন পড়তে হবে আমাকে বিস্তারিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আইন দাল জবর দা, আইন দা, রবাদ রব্বাজের বি, রব্বি, হাজা মিমকে দেবে হামিম জের হিম, রব্বি হিম, ইনদা রব্বিহিম, আজরুহুম ইনদা রব্বিহিম, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম। ওয়াজর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়ালা, খজা ওয়াওকে ধরো খাওয়াজর খাও, ফা দুই পেশ ফুন, খাউফুন, ওয়ালা খাউফুন, ওয়ালা খাউফুন। আইন জবর আ, লাম জা ইয়াকে দেবে লামিয়া জবর লাই, আলাই, হাজা মিমকে দেবে হামিম জার হিম, আলাইহিম, ওয়ালা খাউফুন আলাইহিম, ওয়ালা খাউফুন আলাইহিম। আমার সাথে একবার পড়েন, ওয়ালা খাউফুন আলাইহিম। ওয়াজর ওয়ালা মানে জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়ালা হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম। ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন যা ওয়াওকে দেবে নুন পেশ নু, পেশের বাম পাশে জজম ওয়াও, এক আলিফ টান, ইয়াহজানু, ইয়াহ বাদা ছেড়ে দিয়ে ইয়াহজানু, নুন জবর না, ইয়াহজানুনা, ইয়াহজানুনা, ওয়ালা হুম ইয়াহজানুনা। এখন যদি আমি অফ করি অর্থাৎ থেমে পড়ি, তার নুনের উপর সাকিন দেবো আর নুটাকে তিন আলিফ টেনে পড়বো। একটা জিনিস মনে রাখবেন, যেই হরফটায় এক আলিফ টেনে পড়তে হয়, নুনা পেশ নু, পেশের বাম পাশে ওয়াও, এক আলিফ টান, যেই হরফটায় এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। এটা বলা হয় মাদ্দে আরজি। তাহলে বলবো ওয়ালা হুম ইয়াহজানুন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণা করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।